আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, হিরো আলম বলছেন?
জি, বলছিলাম।
আচ্ছা, আমার দাদা আপনার সাথে কথা বলবে।
কেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা হিরো আলম, ভালো আছত নি রে বাবা?
হ্যাঁ, ভালো আছি।
ইদানিং তো তোর ফেসবুক আর ইউটিউব কাঁপাই লাইতাছে তোর বউরা। তোর বউরা কি আইছে? আইছে না গেছে?
আইছে, আইছে।
তাই দুদিন পর পর জাগা কেরে বাবা, তোর শরীর কি জোর কম নি?
শরীরে জোর বেশি, মনে জোর বেশি, এই জন্য চলে যায়। জোর বেশি আমার তো, এই জন্য।
আমার তো বাবা কষ্ট লাগে রে বাপ, আমি তো তোর ভক্ত, বুঝছত নি? প্রত্যেকটা ভিডিও দেখি, ওই যে জনগণে মাঝে মাঝে মারপিট করে, এই করে। হ্যাঁ, তারপর সেফুদা তো আমার বন্ধু, তোর আব্বা সেফুদা আছে না?
আছে।
ও সেফুদা হইলো আমার বন্ধু। মানে ওই আমার নাতনি, আমার নাতনি আর কি, নাতনি তোর লগে অভিনয় করবো, নাতনির লগে কথা কবি নি বাবা?
ভালো তো, অভিনয় করবি, ভালো কথা।
হ্যালো।
বলো।
হিরো আলম।
জি।
আমার অনেক ইচ্ছা তোমার সাথে একটা গান করার, ধক ধক করনে লাগা।
করা যায়।
তুমি একটা কাজ করো না, এসব তুমি যতগুলো বিয়ে করছো সবগুলোকে বাদ দিয়ে দাও, তুমি আমাকে বিয়েটা করো শেষ পর্যন্ত, আমি তোমার সাথে আজীবন থাকবো।
ও, তাই নাকি?
হ্যাঁ।
সবাই তো বলে থাকবো, কিন্তু পরে তার কেউ থাকে না গো।
না, আমি তোমার সাথে সারা জীবন তোমার জীবনের নায়িকা হয়ে থাকবো।
ও, ঠিক আছে, নায়িকা হলে কোনো সমস্যা নেই, নায়িকাই দরকার।
আচ্ছা, আচ্ছা, শোনো, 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 এখন তুমি যে বললা এই থাকে না, থাকে নাটা কেন আমাকে একটু বলো তো, কি করলে আমি চলে যাব?
বউ আর দরকার নেই। সেটা তুমি আসলেই বুঝতে পারবা কি করলে চলে যাবা।
কে আছে তোমার জীবনে শেষ পর্যন্ত শুনি?
শুনি আর কে আছে, রিয়া, মিয়া, টিনা সবাই আছে।
ও, রিয়া, মিয়া, টিনা সবাই আছে, তাহলে আমাকে কোথায় জায়গা দিবে তুমি?
দেখি এর মধ্যে এক জায়গা, কোনো একটা জায়গায় খালি করে তোমাকে দেব।
আমি বুঝতে পারলাম না বড় ভাই, আপনার ইদানিং এই যে একটা নাম জানি কি, এই লিটন না ফিটন, হয়তো দেখলাম যে আপনার মান ইজ্জত মেরে একদম বালিশ বানিয়ে ফেলতেছে।
হ্যাঁ।
আপনি এটা নিয়ে কিছু বলেন না কেন?
ও হলে যে ভিউ কামাইতেছে, ইনকাম করতেছে, খাক, কেউ তো আমাকে বকা দিয়ে ইনকাম করে খায়, তার তো সংসার চলে, করে খায়।
না, করে খাক, কিন্তু তারপরও তো মানে
কথা বলা আমার কি সাজে বলেন? এদের নাম নিয়ে যে আমি মুখে কথা বলি, তাহলে আমার সাজে?
তো
এদের লেভেল আর আমার লেভেল এক বলেন?
না, লেভেল এক না, কিন্তু ওই যে পরিমাণ লাগছে, আবার দেখলাম যে ওই পরিচয় দিতেছে আমি হিরো আলমের বউ, এর নাম জানি কি মেয়েটার।
যা পারে করুক, ওরা যা পারে করুক, আমি আমার মুখে না বললে হলো। কারণ তাদের নিয়ে কথা বলা মানে আমি তাদের নিয়ে হলে যে চিন্তা ভাবনা করি, তারা আমাকে নিয়ে চিন্তা ভাবনা করুক, আমার তাদের নিয়ে চিন্তা ভাবনা নেই।
আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে আমরা এটা হচ্ছে প্র্যাঙ্ক কল দিয়েছি, এটা ফেসবুকে রিলিজ হবে। এখন জনগণের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
জনগণের উদ্দেশ্যে একটা কথা বলছে, বিভিন্ন লোক আমাদের নাম ভালো গালিগালাজ দিয়ে বিভিন্ন নাম আমাদের ভেঙে অনেকে ভিউ কামাইতেছে, এই জন্য আপনি কেউ মনে করে বাজে মন্তব্য করবেন না। আমি হিরো আলম কোনো আজে বাজে কোনো কাজ করলে তখন আপনি আমাকে নিয়ে বলবেন, যে মানুষজন আমার নাম নিয়ে আমাকে বকা দিয়ে মনে করেন অনেক কিছু বলে, এর জন্য তো আমি চাই না, আর আমি তাদের নিয়ে কথা বলতে চাই না।
বুঝতে পারছি। আচ্ছা, আমার পরিচয় হচ্ছে হিরো আলম, আমি তোমার বন্ধু ইলিয়াস বলছিলাম।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে ফোন।
চিনতে পারছো আমাকে?
হ্যাঁ, চিনতে পারছি বন্ধু, তুমি প্রথমে ফোন দিলে চিনতে পারছি আমি।
হ্যাঁ ঠিক আছে, তো ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
ওকে।
আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন হিরো আলমের সাথে কথা হলো, আর হিরো আলমের মন্তব্য আপনারা বুঝতেই পারছেন। আসলে সে চায় আমার নাম ভাঙ্গে বা আমাকে অপমান করে আমাকে গালাগালি করে যদি কেউ দুইটা টাকা ইনকাম করতে পারে করুক না, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। আসলে সহজ সরল এবং স্বাভাবিক মনের মানুষ হচ্ছে হিরো আলম। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সটে কার সাথে প্র্যাঙ্ক কল করব আপনারা কমেন্ট করে জানাবেন, তাদের সাথেই আমরা প্র্যাঙ্ক কল করব। আল্লাহ হাফেজ।